আজকের ভিডিও শুরু করছি। দেখো এত সুন্দর করে সেজে গুজে আমরা রেডি হয়ে নিয়েছি। এখন জানো তো সন্ধেবেলা প্রায়, তো এখন আমি আর আদি মিলে আদির ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি, সৌম্যজিৎদের বাড়ি যাচ্ছি, মানে রিমাদের বাড়ি। তো আজকে ভিডিওটা তাই হলাম এখান থেকে শুরু করি। ওদের বাড়িতে গিয়ে তো যা যা করি, ওরা দুটোতে যা করে আর আমরা দুটোতে যা করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য ভাবলাম চলো আজকের ভিডিও সারাদিনের কাজ দিয়ে না একটু ঘোরাঘুরি দিয়ে শুরু হোক। তো চলো, তো নেমে পড়েছি নিচে। আর এই যে দেখবা লেজ ছাড়া বাদর দেখেছো তোমরা? না দেখলে যে দেখে নাও। তো চলো, আর আজকে না আমি এই নতুন ব্যাগটা নিয়েছি, এই যে দেখো এই ব্যাগটা যেটা আমাকে বোন দিল, গিফট করলো, সেটা নিয়ে আজকে বেরিয়ে পড়লাম রিমাদের বাড়ি। শুভ উদ্বোধন। অনির্বাণ দিয়ে আসবে, ও এখনও নামেনি, ও নামুক, ততক্ষণে আমরা দুজন বেরিয়ে পড়ি। তো চলো।
তো প্রথমেই বেরিয়ে বাড়ি থেকে চলে গেছি মনজিনিসে, কারণ আমাদের সৌম্যজিৎ বাবু পেস্ট্রি খেতে ভীষণ ভালোবাসে আর আদিও ভালোবাসে। তো সৌম্যজিৎ আর আদি দুজনের জন্যই আমি ভাবলাম তাহলে একটু পেস্ট্রি নিয়ে নিই। তো এই যে দেখো আমি এখান থেকে পেস্ট্রি চুজ করছিলাম, পেস্ট্রি চুজ করে পেস্ট্রি আমার নেওয়াও হয়ে গেছে। তো পেস্ট্রি নিয়ে তো আমি বেরিয়ে পড়ছি, আর তারপরে পেস্ট্রির দোকান থেকে আমি চলে গেলাম একটু মিষ্টির দোকানে। তো এখান থেকে আমি আবার একটু মিষ্টিও নিয়ে নিয়েছি। এই যে দেখো মিষ্টির দোকানটা।
চলে এসেছি রিমাদের বাড়িতে, আর এসে এখন জাস্টই আসলাম, এসে বসলাম। আর এই যে এই দুজনের কাণ্ডটা একটু দেখাই। আপনারা কি করছেন?
খাচ্ছি খাচ্ছি। একজন বলার পর
আর এই একজন ম্যাম, ইনি কি করছেন? ইয়ে ইয়ে ইয়ে, এই যে ইনি এসি চালাচ্ছেন। এখন আমাকে রিমা দিয়েছে সৌম্যজিতের, এটা কি যেন অ্যালবাম, বার্থডের অ্যালবাম।
অ্যালবাম।
তো আমি একটু দেখি আর তোমাদের অল্প করে একটু শেয়ার করি।
খাচ্ছি এখন কোল্ড ড্রিঙ্কস। রিমা দিল কোল্ড ড্রিঙ্কস, তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া চলছে। আর
কোল্ড ড্রিঙ্কস শেষ হতে না হতেই চলে এসেছে এই দেখো আমাদের সামনে মিষ্টি। তো মিষ্টি খাওয়া দাওয়া হলো। তারপর দেখো এই দুজন যে কি জ্বালানো আমাদের দুজনকে জ্বালিয়েছে তোমরা ভাবতে পারবে না, আর কি পরিমাণে দুষ্টুমি করেছে দেখে নাও তোমরাই।
আজকে আমার মনে হচ্ছে না এগুলো কিছু বাদ হবে, সব ভেঙে যাবে।
ভেঙে গেছে, ভেঙে গেছে কিছু। এই রে, এই রে।
আচ্ছা, রিমার ঘরের ড্রেসিং টেবিলটা দেখিয়ে দিই। ওই যে নতুন ড্রেসিং টেবিল, এই যে দেখো, এটা কি সুন্দর হয়েছে না ড্রেসিং টেবিলটা। সেদিন গেছিলাম রিমার সঙ্গে আমিও, আর পছন্দ করে কিনেছি আমরা। দেখো নিচের ড্রয়ারটা আমার বেশি ভালো লাগছে, কি সুন্দর না, কি দারুণ, ড্রয়ারটার জন্য বেশি সুন্দর। আর এই যে, আর এই যে দেখো ভেতরটা কত সুন্দর করে উনি সাজিয়ে গুছিয়ে রেখেছেন।
বাবাই দুষ্টামি করে না।
তো দিয়ে দিলাম রিমার ড্রেসিং টেবিলের ট্যুর।
বাড়ি ফেরার পথে না এই দোকান থেকে আমি একটা ভালো খাবার জিনিস নিয়ে এসেছি, আর সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, চলো।
বাড়িতে চলে এসেছি, আর এসে আর দাঁড়ানোর টাইম পাচ্ছি না, কারণ সব খিদে পেয়ে গেছে। সব বলতে অনির্বাণের খিদে পেয়ে গেছে। তো এবার ও খাবে যখন আমরাও খেয়েই নেবো। তো চলো, আর আসার পথে জানো তো অনেকদিন খাই না একটা জিনিস, তো সেটা নিয়ে আসলাম। সেটা কি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিওটা অন করছি আর কি। তো এই যে দেখো, এটা হচ্ছে ডিমের চপ, এটা ফুল ডিমের চপ আর কি, মানে গোটা ডিম। আনলে হাফ ছিল, আমি হাফ নিইনি, আমি বললাম না ফুলই দিন। তো এই যে দেখো গোটা ডিমের চপ, তার সঙ্গে আছে স্যালাড। তো নিয়ে চলে আসলাম, এখন রাত্রে খাওয়া হবে। শুধু এটা না, আমি ওদের রুটি দিই, রুটি দেবো, আর রুটির সঙ্গে চপ দিয়ে খাবে, আর আমি ভাত দিয়ে খাবো। তো ব্যাস আজকে তো এইটুকুই তোমাদের দেখালাম। আর রিমাদের বাড়িতে গিয়ে খুব মজা করলাম, ওরা দুজন খুব আনন্দ করেছে, আমরা দুজন খুব গল্প করেছি। তো চলো আজকে ছোট্ট এইটুকু ভিডিও তোমাদের জন্য রইলো আমার তরফ থেকে। আর ভিডিওটা তাহলে এখন শেষ করে দিচ্ছি। কালকে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।